হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে শুরু করলাম আবার আপনাদের সাথে। তো প্রথমে দেখতে পাচ্ছেন রাস্তার ছবি দেখাচ্ছে, যেহেতু ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর বাইরে যাচ্ছি দেবরের বাসায়, দেবর শাশুড়ি সবার সাথে দেখা করতে যাচ্ছি। তো এটা হচ্ছে ওদের বাসায়। এই যে ওদের বাসা থেকে গিয়েছিলাম, যেহেতু কনসার্ট হয়েছিল সেই কনসার্টে। তো কনসার্টের এই যে আতশবাজিটা যেগুলো দেখলাম, তো যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর এই যে কনসার্টে যে আসলে এত ভিড় হবে আমি বুঝতে পারিনি, তারপরও বাচ্চা কাচ্চা নিয়ে নিয়ে গিয়েছিলাম, ফুল ফ্যামিলি, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে গিয়েছিলাম। আর এখানে কিছু গান আপনাদের সাথে শেয়ার করছি।
সবার কি নতুন নাকি?
এই যে কনফারেন্স কনসার্ট শেষ করে তারপরে চলে আসছিলাম, যেহেতু দেবের ওদের ম্যারেজ ডে ছিল, তো ওদের ম্যারেজ ডে আর আমার মেয়ের জন্মদিন ছিল। এই যে দুই দেবরের বর, ম্যারেজ ডে, জন্মদিন সব একসাথেই। তো এই যে মেয়ের জন্মদিন ওদের সাথে একসাথে পালন করে এসেছি। এই যে সবাই মিলে কেক কাটছে, মাঝখানেটা ছিল আমার আর ওদেরটা ছিল দুই সাইডে দুইজনের। তো কেক কাটা শেষ করে আমরা সবাই আবার দেবরের বাসায় ভাত খেয়ে খিচুড়ি খেয়েছি। ও খিচুড়ি মাংস রান্না করেছে, তো ওর বাসায় আমরা এই যে সবাই খেয়েছি।
দুপুরে রাতে খেয়ে তারপর আমরা বাসায় চলে আসছি। তো এখন আপনার ভাই আর আমি দুজনে খাবো, এই জন্য এই যে আমরা বের হয়ে গিয়েছে খাওয়া দাওয়া কমপ্লিট করে, আসলে অনেক রাত হয়ে গিয়েছিল। তো এখন রাস্তার কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চা কাচ্চার জন্য, সবার জন্য দোয়া করবেন। তো এই যে রাস্তার ভিউটা উপভোগ করতে থাকেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।